নমস্কার, পড়ছি ইন্দিরা উপন্যাসের সপ্তদশ পরিচ্ছেদ। আমরা কলিকাতায় দিন কতক সুখে স্বচ্ছন্দে রহিলাম। তারপর দেখিলাম স্বামী একদিন একখানা চিঠি হাতে করিয়া অত্যন্ত বিষণ্ণভাবে রহিয়াছেন। জিজ্ঞাসা করিলাম, এত বিমর্ষ কেন? তিনি বলিলেন, বাড়ি হইতে চিঠি আসিয়াছে, বাড়ি যাইতে হইবে। আমি হঠাৎ বলিয়া ফেলিলাম, আমি দাঁড়াইয়াছিলাম, মাটিতে বসিয়া পড়িলাম। চক্ষু দিয়া দর বিগলিত ধারা পড়িতে লাগিল। তিনি সস্নেহে হাত ধরিয়া আমায় তুলিয়া মুখচুম্বন করিয়া অশ্রুজল মুছাইয়া দিলেন। বলিলেন, সেই কথাই আমিও ভাবিতেছিলাম, তোমায় ছাড়িয়া যাইতে পারিব না। আমি বলিলাম, সেখানে আমাকে কি বলিয়া পরিচিত করিবে, কি প্রকারে কোথায় রাখিবে? তিনি কহিলেন, তাই ভাবিতেছি, শহর নহে যে আর একটা জায়গায় রাখিব, কেহ বড় জানিতে পারিবে না। বাপ মার চক্ষের ওপর তোমায় কোথায় রাখিব? আমি বললাম, না গেলেই কি নয়? উনি বলিলেন, না গেলেই নয়। আমি বলিলাম, কতদিনে ফিরিবে? শীঘ্র ফেরো যদি, তবে আমাকে না হয় এখানেই রাখিয়া যাও। তিনি বলিলেন, শীঘ্রে ফিরিতে পারিব এমন ভরসা নাই, কলিকাতায় আমরা কালে ভদ্রে আসি। আমি বলিলাম, তুমি যাও, আমি তোমার জঞ্জাল হইব না। বিস্তর কাঁদিতে কাঁদিতে এই কথা বলিলাম, আমার কপালে যা থাকে তাই ঘটিবে। তিনি বলিলেন, কিন্তু আমি যে তোমায় না দেখিলে পাগল হইব। আমি কহিলাম, দেখো, আমি তো তোমার বিবাহিতা স্ত্রী নই। স্বামী মহাশয় একটু নড়িয়া উঠিলেন, তোমার ওপর আমার কোনো অধিকার নাই, আমাকে তুমি এ সময় বিদায়। তিনি আমাকে আর কথা কহিতে দিলেন না, বলিলেন, আজ আর এ কথায় কাজ নাই, আজ ভাবি, যা ভাবিয়া স্থির করিব কাল বলিব। বৈকালে তিনি রমণবাবুকে আসিতে লিখিলেন। লিখিলেন, গোপনীয় কথা আছে, এখানে না আসিলে বলা হইবে না। রমণবাবু আসিলেন। আমি কবাটের আড়াল হইতে শুনিতে পাইলাম কি কথা হয়। স্বামী বলিলেন, আপনাদিগের সেই পাচিকাটি যে অল্প বয়সী, তাহার নাম কি? রমণবাবু কহিলেন, কুমুদিনী।
তাহার বাড়ি কোথায়? রমণ কহিল, এখন বলিতে পারি না। উপেন্দ্র কহিলেন, সধবা না বিধবা? রমণবাবু কহিলেন, সধবা। উপেন্দ্র কহিল, তার স্বামীকে জানেন? রমণ বলিলেন, জানি। উপেন্দ্রবাবু কহিলেন, কে? রমণবাবু কহিলেন, এক্ষণে বলিবার আমার অধিকার নাই। উপেন্দ্রবাবু কহিলেন, কেন, কিছু গুপ্ত রহস্য আছে নাকি? রমণবাবু কহিলেন, আছে। উপেন্দ্রবাবু কহিলেন, আপনারা উহাকে কোথায় পাইলেন? রমণবাবু কহিলেন, আমার স্ত্রী তাহার মাসির কাছে উহাকে পাইয়াছেন। উপেন্দ্রবাবু কহিলেন, যাক, এসব বাজে কথা, উহার চরিত্র কেমন? রমণবাবু কহিলেন, অনিন্দনীয়। আমাদের বুড়ি রাঁধুনিটা বড় খ্যাপাইত, তাছাড়া একটি দোষও নাই। উপেন্দ্র কহিল, স্ত্রীলোকের চরিত্রদোষের কথা জিজ্ঞাসা করিতেছি। রমণবাবু কহিলেন, এমন উৎকৃষ্ট চরিত্র দেখা যায় না। উপেন্দ্র কহিলেন, উহার বাড়ি কোথায়, কেন বলিতেছেন না? রমণ বলিলেন, বলিবার অধিকার নাই। উপেন্দ্রবাবু কহিলেন, স্বামীর বাড়ি কোথায়? রমণবাবু বলিলেন, ওই একই উত্তর। উপেন্দ্র কহিলেন, স্বামী জীবিত আছে? রমণবাবু কহিলেন, আছে। উপেন্দ্রবাবু কহিলেন, আপনি তাহাকে চেনেন? রমণবাবু কহিলেন, চিনি। উপেন্দ্রবাবু কহিলেন, ওই স্ত্রীলোকটি এখন কোথায়? রমণবাবু কহিলেন, আপনার এই বাড়িতে। স্বামী মহাশয় চমকিয়া উঠিলেন, বিস্মিত হইয়া জিজ্ঞাসা করিলেন, আপনি কি প্রকারে জানিলেন? রমণবাবু কহিলেন, আমার বলিবার অধিকার নাই, আপনার জেরা কি ফুরাইল? উপেন্দ্র কহিলেন, ফুরাইল, কিন্তু আপনি তো জিজ্ঞাসা করিলেন না যে আমি কেন আপনাকে এ সকল কথা জিজ্ঞাসা করিলাম। রমণবাবু কহিলেন, দুই কারণে জিজ্ঞাসা করিলাম না। একটি এই যে জিজ্ঞাসা করিলে আপনি বলিবেন না, সত্য কি না? উপেন্দ্র কহিল, সত্য। দ্বিতীয় কারণটি কি? রমণবাবু বলিলেন, আমি জানি যে জন্য জিজ্ঞাসা করিতেছেন। উপেন্দ্রবাবু কহিলেন, তাও জানেন? কি বলুন দেখি। রমণবাবু কহিলেন, তা বলিব না। উপেন্দ্রবাবু কহিলেন, আচ্ছা, আপনি তো সব জানেন দেখিতেছি, বলুন দেখি, আমি যে অভিসন্ধি করিতেছি তাহা ঘটিতে পারে কি না? রমণবাবু কহিলেন, খুব ঘটিতে পারে, আপনি কুমুদিনীকে জিজ্ঞাসা করিবেন।
উপেন্দ্র কহিলেন, আর একটা কথা, আপনি কুমুদিনীর সম্বন্ধে যাহা জানেন তাহা সব একটা কাগজে লিখিয়া দিয়া দস্তখত করিয়া দিতে পারেন? রমণ কহিলেন, পারি, এক শর্তে। আমি লিখিয়া পুলিন্দায় সিল করিয়া দিয়া কুমুদিনীর কাছে দিয়া যাইব। আপনি এক্ষণে তাহা পড়িতে পারিবেন না, দেশে গিয়া পড়িবেন। রাজি? স্বামী মহাশয় অনেক ভাবিয়া বলিলেন, রাজি। আমার অভিপ্রায়ের পোশাক হইবে তো? রমণ কহিল, হইবে। অন্যান্য কথার পর রমণবাবু উঠিয়া গেলেন। উপেন্দ্রবাবু আমার নিকট আসিলেন। আমি জিজ্ঞাসা করিলাম, এসব কথা হইতেছিল কেন? তিনি বলিলেন, সব শুনিয়াছ নাকি? আমি বলিলাম, হ্যাঁ শুনিয়াছি। ভাবিতেছিলাম আমি তো তোমায় খুন করিয়া ফাঁসি গিয়াছি, ফাঁসির পর আর তদারক কেন? তিনি বলিলেন, এখানকার আইনে তা হইতে পারে।